ভাই এত কোটি কোটি টাকা দিয়ে আমি একটা এআই সিস্টেম তৈরি করেছি, আমি এত কোটি কোটি ইঞ্জিনিয়ার, মিলিয়ন্স ডলার ইঞ্জিনিয়ারকে নিয়ে, এত এনভিডিয়ার এত চিপসেট নিয়ে আমি এত সুন্দর একটা অটোমেশন সিস্টেম তৈরি করেছি, why you are micro managing me? ভাই আমি তো তোমার থেকে বেশি জানি। আপনি এখন যদি হারপিককে যদি একটা গাছের উপরে তুলে ফটোশুট করেন, সেক্ষেত্রে মেটার মেশিন লার্নিং বা এই andromeda কিন্তু পাগল হয়ে যাবে যে আয় হ্যাঁ এটা কি হারপিক, হারপিক গাছের উপরে। সে কিন্তু আপনার এই প্রোডাক্টটা কি সেটাই সে বুঝবে না। আপনি যদি একজন ফেসবুক অ্যাডভার্টাইজার হয়ে থাকেন, আপনি দিনে পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার কিংবা পাঁচশো ডলার যেই ডলারই আসলে স্পেন্ড করেন না কেন, অথবা আপনার একটি অনলাইনে বিজনেস রয়েছে আপনি যেটার জন্য মেটার মাধ্যমে অ্যাডভার্টাইজিং রান করছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওতে আমরা মেটা রিসেন্টলি তাদের যে এআই ইনফ্রাস্ট্রাকচারটার পিছে এত বেশি ফোকাস দিচ্ছে, অর্থাৎ যেটার নাম তারা দিয়েছে andromeda, সেই এআই ইনফ্রাস্ট্রাকচারটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা meta andromeda কি, এই অ্যান্ড্রোমেডার যে তারা যে ইন্ট্রোডিউস করছে, এখানে যে এত ফোকাস করছে, অ্যাজ এ মার্কেটিয়ার হিসেবে আমাদের আসলে নেক্সট স্টেপগুলো কি, আমরা অ্যান্ড্রোমেডাটাকে কিভাবে আমাদের পারফরমেন্সে অপটিমাইজেশনে আরও প্রপারলি ইউজ করতে পারবো, সেই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো। এটা কোনো সায়েন্সের লেকচার না, এটা কোনো ডেটা সায়েন্সের লেকচার না। আমরা অ্যান্ড্রোমেডার এত কঠিন কঠিন মেশিন লার্নিং সিস্টেমস নিয়ে কথা বলবো না, ডেটা সায়েন্স নিয়ে কথা বলবো না। আমরা মেইনলি যে জিনিসটাকে ফোকাস করব, এই এআই ইনফ্রাস্ট্রাকচারটা এবং এই হাইপার পাওয়ারফুল ইঞ্জিনটা আসলে আমাদেরকে অ্যাজ এ অ্যাডভার্টাইজার হিসেবে কিভাবে ইম্প্যাক্ট করবে এবং আমাদের আসলে নেক্সট স্টেপসগুলো কি হবে, সেই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো। সবার প্রথমে আগে একটু বোঝার চেষ্টা করি যে meta andromeda জিনিসটা আসলে কি। meta andromeda হচ্ছে মেটার একটি মেশিন লার্নিং সিস্টেম, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি যে মেটার একটা নিউ ফোকাস, যেটার উপর তারা লাস্ট বেশ কয়েক মান্থ ধরেই তারা এটার উপরে বেশ অনেক ফোকাস করেছে এবং তারা একটা এআই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে। অর্থাৎ meta andromeda হচ্ছে মেটার একটা এআই ইনফ্রাস্ট্রাকচার। আমরা যদি আরো সহজভাবে জিনিসটাকে বুঝতে চাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা hyper powerful engine. Meta Andromeda আমরা বলছি যে this is a machine learning system. এখন এই মেশিন লার্নিং সিস্টেমসটা আগে আমাদের তো একবার বোঝা উচিত যে what is machine learning system. So machine learning system হচ্ছে এমন একটি সিস্টেম যেটি ইউজারের ডেটা, বিহেভিয়ার এবং হচ্ছে গিয়ে তাদের যে অ্যাকশনস, এগুলোকে অ্যানালাইসিস করে প্রেডিক্টিভ সিগন্যালের মাধ্যমে কোনো একটা অ্যাকশন নিবে। অর্থাৎ দেখেন, মেশিন লার্নিং সিস্টেমটাকে কখনোই আসলে ডিরেক্টলি বলে দেওয়া থাকে না যে তোমার এক্স সিচুয়েশন হলে তুমি ওয়াই অ্যাকশনটা নিবা, এটা কখনোই বলা থাকে না। মেশিন লার্নিংকে বলা থাকে যে those are the some predictive signals, এই সিগন্যালসগুলোকে ফোকাস করে তুমি একটা অ্যাকশন নিবা। অর্থাৎ মেশিন লার্নিং কিন্তু আপনার যে বিহেভিয়ার, আমার আপনার যে বিহেভিয়ার, এই বিহেভিয়ারের উপরেই তারা হচ্ছে কি অ্যাকশনটা নেয়। এখন মেটার যে অ্যান্ড্রোমেডাটা, এই অ্যান্ড্রোমেডার জন্য মেটা কিন্তু ইতিমধ্যে ওপেন এআই, তারপর হচ্ছে গিয়ে অ্যাপেল থেকে মিলিয়ন্স মিলিয়ন্স ডলার দিয়ে হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ারদেরকে, এআই সায়েন্টিস্টদেরকে হায়ার করছে। বাট অ্যাজ এ মার্কেটার হিসেবে আমাদেরও কিন্তু আসলে এই মেটার অ্যান্ড্রোমেডাটা সম্পর্কে একটু জানা প্রয়োজন। এই মেটার andromeda হচ্ছে গিয়ে আপনার এক ধরনের মেটার মেশিন লার্নিং সিস্টেম, যেটা মেটা ইউজ করবে ad preference, ad personalization, ad optimization এবং অ্যাড ডেলিভারির জন্য। অর্থাৎ এই এআই সিস্টেমসটা, এই এআই ইনফ্রাস্ট্রাকচার মাধ্যমে মেটার যে অ্যাড ডেলিভারি বা অ্যাড পারফরমেন্স বা অ্যাড পার্সোনালাইজেশন, এগুলো আরো অনেক বেশি স্ট্রং হবে। আমরা সবাই জানি যে মেটার কাছে বা এই digital marketing is all about data এবং অল অ্যাবাউট আপনার মেশিন লার্নিং। অর্থাৎ যেই প্ল্যাটফর্মের মেশিন লার্নিং যত পারফেক্ট হবে, যেই প্ল্যাটফর্ম যত সুন্দর অ্যাডটাকে প্রপার অডিয়েন্সের কাছে ডেলিভার করতে পারবে, সেই প্ল্যাটফর্মেই তো আসলে মানুষজন টাকা বেশি ইনভেস্ট করবে, রাইট? তো সেই লক্ষ্যে কিন্তু মেটা এই অ্যান্ড্রোমেডাটা নিয়ে কাজ করছে। এই মেটার অ্যান্ড্রোমেডাতে মেটার নিজস্ব এমটিআইএ এবং এনভিডিয়ার গ্রাস ওভার চিপসেট তারা ইউজ করেছে। এবং এমটিআইএটা কি? এমটিআইএ হচ্ছে গিয়ে Meta training and interface accelerator. So এই দুইটি প্রোগ্রামের মাধ্যমে এবং এনভিডিয়া চিপসেট এবং হাজার হাজার হচ্ছে গিয়ে আপনার সায়েন্সের মাধ্যমে, ডেটা সায়েন্সের মাধ্যমে they are setting up this hyper powerful engine. So এতটুকু আসলে জানলেই হবে অ্যাজ এ মার্কেটার হিসেবে, এর থেকে বেশি আমাদের জানার দরকার নাই। এখন আমরা আরেকটু যদি ডিপ ডাইভ করি যে মেটার andromeda সম্পর্কে, Meta Andromeda this is a multi model A I, ঠিক আছে? সো মাল্টি মডেল এআই মানে কি? মেটার এই andromeda আপনার অ্যাডের পিকচার বলেন, ভিডিও বলেন, ক্যাপশন বলেন, এই সব কিছু থেকে ডেটা এবং ইনফরমেশন কালেক্ট করবে। এই ফার্স্ট পয়েন্টটাই কিন্তু সবচেয়ে আসলে বেশি ইম্পর্টেন্ট। দেখেন, মাল্টি মডেল এআই মানে কি? তার মানে হচ্ছে যে এই মডেলটা আপনার যে ইমেজ বা ভিডিও আপনি দিচ্ছেন, এই ভিডিওটাকে তারা রিড করবে। এখন আপনি কি এমন একটি যদি ভিডিও অ্যাডে ইউজ করেন যেই ভিডিওটা আসলে মেশিন লার্নিংয়ের কাছে যদি, মেটার কাছে যদি বোধগম্য না হয়, সে কিন্তু প্রপারলি আপনার এই অ্যাডটাকে সার্ভ করবে না। এমন অনেক সময় হয় যে মেটা আপনার অ্যাডটা আনরিকগনাইজড করে র্যাঙ্ক করে ফেলে। অর্থাৎ আপনার অ্যাডটা কখন আসলে আনরিকগনাইজড হবে? আপনার অ্যাডটা যদি একবার আনরিকগনাইজড হয়ে যায়, সেটা থেকে রেজাল্ট পাওয়া কিন্তু is very difficult. So মেটার কখন আপনার অ্যাডটা আনরিকগনাইজড হিসেবে অ্যাট্রিবিউট করে ফেলে? যখন আপনার অ্যাডটা আসলে কিসের জন্য, কি প্রোডাক্টের জন্য, সেটা যখন আসলে মেটা বুঝতে পারে না বা মেটার মেশিন লার্নিং বুঝতে পারে না। অর্থাৎ আপনার অ্যাড ক্রিয়েটিভ ক্যাপশনগুলোও আসলে এমনভাবে হতে হবে যেন মেটা প্রপারলি সিগন্যাল পায়। সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে বলি যে ক্যাপশনটাতেও আসলে একটা এসইওর একটা কাজ এখানে আছে। অর্থাৎ আপনি ক্যাপশন, আপনি কি প্রোডাক্ট সেল করছেন, এটা কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে। এখন ধরুন আপনি হচ্ছে গিয়ে একটা হারপিক সেল করেন, ঠিক আছে? এখন হারপিক ডেফিনেটলি হারপিকটার ব্যাকগ্রাউন্ডটা কি হওয়া উচিত? আপনার আইদার টয়লেটে থাকবে বা বাসাতে থাকবে। আপনি এখন যদি হারপিককে যদি একটা গাছের উপরে তুলে ফটোশুট করেন, সেক্ষেত্রে মেটার মেশিন লার্নিং বা এই andromeda কিন্তু পাগল হয়ে যাবে যে আয় হ্যাঁ, এটা কি হারপিক, হারপিক গাছের উপরে, সে কিন্তু আপনার এই প্রোডাক্টটা কি সেটাই সে বুঝবে না। আবার ধরেন আপনি আম বিক্রি করেন, এখন আম আপনি যদি আমের বাগানে গিয়ে কন্টেন্ট না বানিয়ে এই আমটাকে নিয়ে এসে একটা গ্যারেজের মধ্যে গাড়ির পাশে রেখে আপনি যদি কন্টেন্ট বানান, সেক্ষেত্রেও মেটা কিন্তু আসলে পাগল হয়ে যাবে যে আরে এটা কি, এই জিনিসটা কি, এটা কি গাড়ির গাড়ির অ্যাড নাকি আমের অ্যাড নাকি? সো that means আপনার কন্টেন্টটা খুবই স্পেসিফিক হতে হবে এবং মানুষ যেমন সহজে বুঝতে যেন পারে, তার পাশাপাশি আপনার এআই যেন বুঝতে পারে, অর্থাৎ andromeda যেন বুঝতে পারে যে আপনার এই প্রোডাক্টটা কি।
অর্থাৎ why this is a multi model A I, কারণ এটা আপনার ইমেজ, ভিডিও, টেক্সট এই সব কিছু অ্যানালাইজ করে আপনার অ্যাডটাকে হচ্ছে গিয়ে সার্ভ করবে, আপনার অ্যাডটাকে অ্যাড পার্সোনালাইজেশনে কাজ করবে, অপটিমাইজেশনে কাজ করবে। অর্থাৎ meta andromeda আমরা যদি সহজভাবে বলি what is this, এটা আপনার অ্যাড অপটিমাইজেশনে, this is a system that helps you in ad optimization. এটা আপনাকে অ্যাড ডেলিভারিতে কাজ করবে, এটা আপনার কাজ করবে হচ্ছে কি অ্যাড পার্সোনালাইজেশনে, ঠিক আছে, এটা আপনার কাজ করবে হচ্ছে কি অ্যাড লার্নিংয়ে। সো এই যে ad optimization, delivery, personalization, learning, so this is a system, machine learning systems that will help in all those thing. এরপর দেখেন পরবর্তীতে মেটার machine learning is a real time learning. অর্থাৎ আগে যেটা হতো, আজকে থেকে এক দুই বছর আগে মেটার লার্নিংটা খুবই স্লো ছিল এবং প্রত্যেকটা ক্যাম্পেইন যখন রিসেট হতো বা একটা সার্টেন টাইমের পরে তাদের এই লার্নিংগুলো তারা হচ্ছে কি সিস্টেমে পাস করতো। বাট এখন যেটা হচ্ছে এই লার্নিংটা is a every second learning, continuous learning. আপনার প্রতি ক্লিকে লার্নিং হচ্ছে। এখন একটা ক্লিক একটা মেয়ে করছে, কোন ধরনের মেয়ে করছে, আচ্ছা তাকে আমি একটা দেখাই, আচ্ছা এইটা এই ছেলে করছে, এভরি সেকেন্ডে আসলে এই লার্নিংটা হচ্ছে। বাট আগে যেটা হতো there was a certain period, এই পিরিয়ডের পরে পরে কিন্তু লার্নিংটা হতো। অর্থাৎ Meta machine Andromeda is a real time learning machine. খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, লার্নিং ফেজ শর্টেন্স। আগে আমরা যেটা দেখতাম বা এখনো যেটা হয় যে আপনারা যখন কোনো সেল ক্যাম্পেইন রান করেন বা কোনো বড় অপটিমাইজেশনে রান করেন, আপনারা দেখবেন যে পঞ্চাশটা ইভেন্ট লাগে একটা লার্নিং ফেজ পার হতে। এখনো মেটা দেখাবে যে পঞ্চাশটা ফেজ লাগে, বাট স্টিল আপনারা যদি খেয়াল করেন আজকে থেকে এক দুই বছর আগে লার্নিং পিরিয়ডে আপনারা যেই পারফরমেন্স পেতেন, এখন কিন্তু লার্নিং পারফরমেন্সেও আপনারা তার থেকে অনেক বেটার রেজাল্ট পান। আমি যেটা দেখেছি আমার বিভিন্ন ক্লায়েন্টের বা নিজের অ্যাড থেকে, যে লার্নিং ফেজ আমি যে রেজাল্ট পাই, এমন হয় না যে আমি হচ্ছে গিয়ে পরবর্তীতে লার্নিং ফেজ পার হওয়ার পর আমার রেজাল্ট খুব কমে গেছে, right? So learning phase is now shortened এবং learning phase is actually the actual phase. So এখন আসলে ওই যে পঞ্চাশটা লার্নিং এর জন্য আপনাকে খিচ খেয়ে বসে থাকতে হবে, আপনি যদি ওরকম আশা করে থাকেন যে লার্নিং ফেজের পরে আমার পারফরমেন্স অনেক ইমপ্রুভ হবে, সেটা আসলে না। তারা এই ক্যাম্পেইনের শুরু থেকেই আসলে লার্নিং এর প্রতি অনেক ফোকাস থাকে। আপনার একটা সার্টেন ইমপ্রেশন সার্ভ হয়ে যাওয়ার পরেই আপনার একটা মোটামুটি একটা লার্নিং আসলে অ্যাডগুলার হয়ে যায়। এরপর দেখেন আস্তে আস্তে যখন মেটার এই মেশিন লার্নিংটা আরো ইমপ্রুভ হবে, এই ইন্টারেস্ট বেস অডিয়েন্স টার্গেটিংটা কিন্তু অবসোলেট হয়ে যাবে। অর্থাৎ এই যে ইন্টারেস্ট বেস যে টার্গেটিংটা আছে, এটা কিন্তু মেটা আস্তে আস্তে তুলে দিচ্ছে এবং এখনই আসলে মেটা অনেক ধরনের ইন্টারেস্ট বেস টার্গেটিং আছে যেটা প্রতিনিয়ত তারা রিমুভ করছে। মেটার andromeda আপনি কি অডিয়েন্সকে ইন্টারেস্টে টার্গেট করেছেন, আপনি ধরেন এখন আম বিক্রি করছেন, আপনি যদি ফ্রুটস, গার্ডেনিং এই ধরনের টার্গেটিং দেন, এটা আসলে Meta doesn't care. Meta all what he or she cares is যে আপনার যে ক্রিয়েটিভটা, আপনার যে ভিডিওটা, আপনার যে ক্যাপশনটা, আপনি কি ক্রিয়েটিভ দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, সেটা যদি মেটার অ্যান্ড্রোমেডার কাছে পরিচিত হয়, সে যদি এটা বুঝে, তাহলেই সে আপনার প্রপার অডিয়েন্সকে সে টার্গেট করবে। অর্থাৎ এই ইন্টারেস্ট বেস অডিয়েন্সের পিছে আপনার এত বেশি সময় দেওয়ার দরকার নেই। নাম্বার পাঁচ পয়েন্টটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং this is make or break. Meta right now বা মেটার যে andromeda যে সিস্টেমটা আছে, যে মেশিন লার্নিং সিস্টেমটা আছে, তারা অটোমেশন খুব বেশি পছন্দ করে, তারা বারবার প্রতিদিন মাইক্রো ম্যানেজ পছন্দ করে না। অর্থাৎ আপনি একটা ক্যাম্পেইন রান করলেন, আধা ঘন্টা পরে একটা চেঞ্জ করলেন, এক ঘন্টা পরে আরেকটা চেঞ্জ করলেন, একদিন পরে আরেকটা অডিয়েন্স করলেন, হাজারটা টেস্টিং করলেন, হাজারটা অ্যাডসেট দিলেন। মেটা এই andromeda ডাজন্ট লাইক that. অর্থাৎ মেটার এই মেশিন লার্নিং আপনাকে সাজেস্ট করে যে আপনি এত মাইক্রো ম্যানেজ করেন না ভাই, গিভ it to me. আমি ভাই এত কোটি কোটি টাকা দিয়ে আমি একটা এআই সিস্টেম তৈরি করেছি, আমি এত কোটি কোটি ইঞ্জিনিয়ার, মিলিয়ন্স ডলার ইঞ্জিনিয়ারকে নিয়ে, এত এনভিডিয়ার এত চিপসেট নিয়ে আমি এত সুন্দর একটা অটোমেশন সিস্টেম তৈরি করেছি, why you are micro managing me ভাই, আমি তো তোমার থেকে বেশি জানি। সো আপনি এত বেশি মাইক্রো ম্যানেজ করবেন না, ক্যাম্পেইনে এত বেশি চেঞ্জেস করার দরকার নেই। পরবর্তীতে দেখেন আমরা যদি নেক্সট ফেজটাতে যাই, এখন আপনার আসলে কি করা উচিত অ্যাজ এ মার্কেটিয়ার। এই andromeda যেহেতু আপনার এই অ্যাডভার্টাইজিংটাকে will change a lot, as a advertiser what you should do next, আপনার ব্রড টার্গেটিংয়ে আসলে এমব্রেস করা উচিত। আমরা যে ছোট ছোট অরিজিনাল অডিয়েন্স করে ম্যাক্রো ম্যাক্রো অডিয়েন্স যে ইউজ করি, এই হাজারটা টার্গেটিং করি, হাজারটা কাস্টম অডিয়েন্স দেই, সেটা আসলে করবেন না। চেষ্টা করবেন একটা ক্যাম্পেইনে একটা অ্যাডসেট রাখার যেখানে আপনার অডিয়েন্সটা ব্রড থাকবে। পরবর্তীতে ওই ক্যাম্পেইন অ্যাডসেটটা পারফরমেন্স দেখে আপনারা পরে কাস্টম অডিয়েন্স, লুকালাইক অডিয়েন্সের আলাদা অ্যাডসেট করতে পারেন, but always prefer or focus on broad targeting. এটা আসলে নতুন করে বলার কিছু নাই, এই পয়েন্টটা আমরা উপরেও একবার বলে এসেছি যে আপনার মাল্টি মডেল এআই অর্থাৎ মেটা বা andromeda কিন্তু আপনার টার্গেটিং দেখবে না, তারা দেখবে যে আপনার এই ক্রিয়েটিভটা কি, ক্রিয়েটিভের কোয়ালিটি স্কোর কি, ঠিক আছে, আপনার ক্রিয়েটিভের হচ্ছে কি এঙ্গেজমেন্ট রেট কেমন, এঙ্গেজমেন্ট র্যাঙ্কিং কেমন, এই জিনিসগুলো তারা দেখবে। অর্থাৎ আপনার ক্রিয়েটিভ যদি মেটার কাছে বোধগম্য হয়, আমি আপনার একটা জিনিস আরেকবার বলছি যে আপনার ক্রিয়েটিভ খুব বেশি ফস্টি নষ্টি করা লাগবে না, খুব বেশি এডিটের পিছিয়ে মাসের পর মাস স্পেন্ড করা লাগবে না। Make your creative simple and understandable. Meta যেন আপনার এই ক্রিয়েটিভটা, অ্যাডটা বা প্রোডাক্টটা রিকগনাইজ করতে পারে। এই যে আপনার product recognize, this is the make or break, ঠিক আছে। আপনার মেটা যদি আপনার প্রোডাক্ট রিকগনাইজ করতে না পারে যে what is your product all about, আপনার প্রোডাক্টটা কি, তাহলে কিন্তু আপনি শেষ। তাহলে আপনি যতই টার্গেটিং করেন, অ্যাড করেন, কোনো লাভ নেই। এমন আমার অনেক হয়েছে, আমি অনেক ক্যাম্পেইন করেছি বাইরের কান্ট্রির, যে ইউকেতে, যে তাদের প্রোডাক্টটা একটু কমপ্লেক্স ছিল, রিহ্যাবিলিটেশনের একটা প্রোগ্রাম, একটা হচ্ছে গিয়ে আপনার প্রোগ্রাম ছিল। রিহ্যাবিলিটেশন মানে হচ্ছে যাদের হচ্ছে গিয়ে হাত পা ভেঙে যায় বা হচ্ছে গিয়ে যারা পরবর্তীতে হচ্ছে গিয়ে মুভমেন্ট যারা স্টেবল করতে চায়। এই প্রোডাক্টটা যে ক্রিয়েটিভটা ইউজ করা হয়েছিল, ক্রিয়েটিভটা আসলে খুব বেশি একটা বোধগম্য ছিল না। সেখানে আসলে অনেক স্পেন্ড করার পরেও মেটাকে আসলে বুঝাতে পারিনি যে এই প্রোডাক্টটা আসলে কি, এই প্রোডাক্টের অ্যাকচুয়াল টার্গেট অডিয়েন্স কারা। সো পরবর্তীতে যখন ক্রিয়েটিভটা চেঞ্জ করে, কন্টেন্টটা চেঞ্জ করে আরও সহজ এবং বোধগম্য করে অ্যাডটা রান করা হয়েছে, তখন আসলে রেজাল্ট খুবই ভালো পেয়েছি, ঠিক আছে। টার্গেটিং টার্গেটিং সব কিছুই সেম ছিল, only the difference was the creative. পরবর্তীতে যতটা সম্ভব যেখানে যেখানে সম্ভব মেটার অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইনটা ইউজ করবেন। এগেইন যেটা বলছি, Meta is আপনার হচ্ছে গিয়ে investing millions billions of dollar in this machine learning, so definitely you need to utilize those. আচ্ছা, এরপর দেখেন আপনার খুবই ইম্পর্টেন্ট এই conversion A P I, conversion A P I, enhance conversion, first party data, এগুলো আপনার প্রপারলি আসলে সেট আপ থাকতে হবে। আপনার যদি এনহ্যান্স কনভার্সনটা না থাকে, কনভার্সন এপিআই সেট আপ না থাকে, তাহলে যেটা হবে যে আপনার এই কুকিজের মাধ্যমে আপনার অনেক ডেটা লস হবে। মেটা যেটা করে, আপনার যদি ডেটা লসও হয়, সে কাস্টমারের বিহেভিয়ারের বেসিসে, এই এনহ্যান্স কনভার্সনের বেসিসে তারা কিন্তু ট্র্যাক করতে পারে যে একটা যদি তার পারচেস ইভেন্ট যদি আপনার মেটাতে নাও আসে বা প্রপারলি যদি সে ট্র্যাকও করতে না পারে, সেও কিন্তু তার মেশিন লার্নিংয়ের মাধ্যমে, এনহ্যান্স কনভার্সনের মাধ্যমে আপনার হচ্ছে গিয়ে প্যাটার্ন দেখে, কাস্টমারের প্যাটার্ন দেখে, বিহেভিয়ার দেখে বুঝে ফেলে যে আচ্ছা ঠিক আছে, তার মানে আমি ডেটাটা পাই নাই, বাট স্টিল এই কাস্টমারটা মোস্ট প্রবাবলি অর্ডারটা প্লেস করেছে, তখন সে কিন্তু সেটা তার পিক্সেলে অ্যাট্রিবিউট করে। অর্থাৎ আপনাকে কনভার্সন এপিআইটা মাস্ট সেট আপ করতে হবে if you are having a website. পরবর্তীতে আমার খুবই পছন্দের, যেটা আমি আমার স্টুডেন্টদেরকেও রেগুলারলি বলি, সিম্পলিফাই your account structure. অর্থাৎ আপনার যে ক্যাম্পেইনের যে স্ট্রাকচার আছে সেটা আপনি সিম্পলিফাই করেন। এই জিনিসগুলো নিয়েও আমি আমার যে ফেসবুকের যে কোর্সটা আছে সেই কোর্সে আমি অহরহ হচ্ছে গিয়ে কথা বলি। আপনারা যদি কেউ চান যে আমার মেটা মার্কেটিং কোর্সটাতে এনরোল হতে, সেটাও আসলে করতে পারেন। এই কোর্সে আমি এই ধরনের অসংখ্য অসংখ্য ডিসকাশন আসলে করেছি। So simplify your account structure, এটার মানে হচ্ছে যে আপনার ক্যাম্পেইন স্ট্রাকচারটা খুব সিম্পল থাকতে হবে। আপনার একটা ক্যাম্পেইন থাকবে, একটা ক্যাম্পেইনের আন্ডারে আপনি ম্যাক্সিমাম হয়তো দুইটা অ্যাডসেট রাখতে পারেন। দুইটা অ্যাডসেট যদি থাকে, দুইটা অ্যাডসেটের আন্ডারে আপনি হয়তো ম্যাক্সিমাম দুইটা দুইটা করে অ্যাড রাখবেন বা ম্যাক্সিমাম তিনটা অ্যাড রাখবেন। এমন কখনোই যেন না হয় যে আপনি একটা ক্যাম্পেইন করেছেন, একটা ক্যাম্পেইন করেছেন, একটা ক্যাম্পেইনের আন্ডারে আপনার আল্লাহ দিলে ধরেন যে সাত আটটা করে হচ্ছে গিয়ে আপনি অ্যাড সেট করলেন, এই সাত আটটার মধ্যে আপনি হচ্ছে গিয়ে হাজার হাজারটা হচ্ছে গিয়ে অ্যাডস করলেন এবং প্রত্যেকটাতে এক ডলার এক ডলার করে আপনি বাজেট অ্যালোকেট করলেন, that is not gonna work anymore, ঠিক আছে? সো আপনাকে অ্যাকাউন্ট স্ট্রাকচারটা সিম্পলিফাই করতে হবে। আপনার যদি ক্যাম্পেইন, আপনার যদি ধরেন যে মাল্টিপল ক্যাম্পেইন আপনি যদি রান করেন, আপনার প্রোডাক্ট যদি সেম থাকে, অডিয়েন্স যদি সেম থাকে, একটা ক্যাম্পেইনে নিয়ে আসেন, এই বাজেটটা যদি আপনার পাঁচ ডলার পাঁচ ডলার পনেরো ডলার হয়, সেই পুরো পনেরো ডলার একটা ক্যাম্পেইনেই দেন, একটা অ্যাডসেট রাখেন বা ম্যাক্সিমাম দুইটা অ্যাডসেট রাখেন। এরকম পাঁচটা অ্যাডসেটে আপনি হচ্ছে কি পাঁচ ডলার পাঁচ ডলার করে না দিয়ে পুরো অ্যাডসেটের বাজেটটাকে থোক করে একটা অ্যাডসেটেই দেন, এখানে মাল্টিপল অ্যাডস বসান, এই স্ট্রাকচারটা ফলো করেন। তো this is all about আপনার হচ্ছে গিয়ে মেটার andromeda. আশা করছি মেটার andromeda আপডেটের জন্য নিজেকে আপনারা প্রিপেয়ার করবেন এবং হচ্ছে কি আরও নিজেকে ফিউচার রেডি করবেন, অ্যাজ এ অ্যাডভার্টাইজার হিসেবে নিজেকে আরও প্রপারলি গ্রুম আপ করবেন, রেডি করবেন। আর আপনারা যদি আমার সাথে আরেক আরও বেটার কানেকশন রাখতে চান, আমার যে facebook marketing কোর্সটাতে আছে সেখানে কিন্তু আমার লাইভ ক্লাস থাকে সপ্তাহে দুটা করে, আপনারা চাইলে আমার লাইভ ক্লাসে এনরোল হতে পারেন। এরকম রেগুলার আপডেটস, অ্যাডভান্স আপডেটগুলা, এই মেটার অ্যান্ড্রোমেডার আপডেটগুলো নেক্সট সিক্স মান্থস আমি শেয়ার করে যাব আমার এই কোর্সে এবং আমার স্টুডেন্টদের সাথে। আর মেটা নিয়ে, facebook marketing নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আমার এই যে এই লেফট সাইডে থাকবে, ভিডিওটি দেখার অনুরোধ রইল। And please do subscribe the channel and like this video. দেখাবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.